রাতের অন্ধকারে চা বাগানে এলাকায় ঘুরে বেড়াচ্ছে চিতাবাঘ। আর চিতাবাঘের ঘুরে বেড়ানো সেই ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা মেটেলি রাজ্য সড়কের আইভিল মোড় সংলগ্ন এলাকার ঘটনা। মঙ্গলবার রাতে এই এলাকায় একটি চিতাবাঘকে ঘোরাফেরা করতে দেখা যায়। মঙ্গলবার রাত প্রায় 12টা নাগাদ নিজের গাড়িতে করে চালসা থেকে মেটেলিতে বাড়ি ফিরছিলেন রাজ বড়ুয়া। ওই সময় একটি বড় চিতাবাঘ রাস্তা পার হয়ে ইন্ডং চা বাগানে ঢুকে যায়। চিতাবাঘের রাস্তা পারের সেই ভিডিও ক্যামেরাবন্দি করেন তিনি। চিতাবাঘ দেখে আতঙ্কিত হয়ে পড়েন গাড়িতে থাকা সকলেই। ওই এলাকাটির পাশেই রয়েছে ইন্ডং চা বাগান ও চাপড়ামারি জঙ্গল। উল্লেখ্য, এর আগেও ওই এলাকায় চিতাবাঘ দেখার ঘটনা ঘটেছিল। এবার রাতের অন্ধকারে এলাকায় চিতাবাঘের ঘোরাফেরা করার ঘটনায় অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছেন পথচলতি জনগণ। চালসা মেটেলি রাজ্য সড়কে রোজ কয়েক হাজার মানুষ গাড়িসহ যাতায়াত করেন। বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গল সংলগ্ন এলাকায় যাতায়াতের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার আবেদন জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.